হালিম হচ্ছে বাঙালিদের প্রিয় খাবারের মধ্যে একটি অন্যতম পছন্দের খাবার।
আর
একটু ভিন্নভাবে রান্না করলে এর স্বাদ কিন্তু বেড়ে যায় বহুগুণে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি নীরা চলে আসলাম আজকে আপনাদের সাথে গরুর পায়া দিয়ে কিভাবে খুব সহজেই দ্রুত হালিম রান্না করে নেওয়া যায় সেই রেসিপিটা শেয়ার করতে। স্ক্রিনে নিশ্চয়ই দেখতে পেরেছেন আমার আম্মু গরুর পায়াগুলো পরিষ্কার করে নিয়েছে। তারপর সেগুলো ভালোভাবে ধুয়ে গরম পানি দিয়ে পরিষ্কার করে তারপর আমি একটা বাটিতে এখন সব মশলাগুলো একসাথে করে নিব। এখানে দিয়ে দিচ্ছি অনেকটুকু পেঁয়াজ কুচি, তারপর দিয়েছি আদা রসুন পেস্ট, তারপর হলুদ মরিচ গুঁড়া। এগুলো পরিমাণ মতো আপনারা দিয়ে নেবেন, আপনাদের নেহারির পরিমাণ যতটুকু গরুর পায়ার ততটুকু অনুযায়ী বুঝে দিয়ে দেবেন। তারপর যে বাকি গরম মশলা, তেজপাতা, তারপর এলাচ, দারচিনি আর সামান্য একটু সয়াবিন তেল, জিরা গুঁড়া, গরম মশলার গুঁড়া, এসব কিছু মিলিয়ে ভালোভাবে আমি মেখে নিয়েছি। তারপর আমি প্রেশার কুকারে এই পায়াগুলো রান্না করে নিব। বাটি ধোয়া পানিটাও দিয়ে দিলাম। এখানে খুব বেশি পানি দিব না, মানে গরুর সেদ্ধ হওয়ার জন্য যতটুকু পানি প্রয়োজন ততটুকুই দিয়েছি।
পায়াগুলো
একটা চুলায় আমি প্রেশার কুকারে গরুর পায়া বসিয়ে এদিক দিয়ে আরেকটা চুলায় শুকনো একটা পাতিলে হালিম মিক্সটা একটু টেলে নিচ্ছি। এই স্টেপটা কিন্তু করে নিলে আগে ভালো হয়। টেলে নেওয়ার পর ডালের যে কাঁচা গন্ধটা সেটা চলে যায়। তারপর কুসুম গরম পানি দিয়ে চুলা বন্ধ করে দিয়ে কিন্তু আমি এটাকে আধা ঘন্টার জন্য এই হালিম মিক্সটাকে ভিজিয়ে রেখে দিব একটা সাইডে। আচ্ছা, ভেজানোর সময় যদি মনে হয় যে গুটি গুটি দানা আছে, আপনারা কিন্তু ডাল ঘুটি দিয়ে ওটা মিশিয়ে নিতে পারেন। এদিক দিয়ে আমি দশ থেকে বারোটা সিটি তুলে গরুর নেহারিটা তৈরি করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কতটুকু সমান সমান ঝোল রয়েছে। এরপর আরেকটা পাতিলে আমি এটাকে নামিয়ে রেখে দিয়ে হালিম মিক্সড মশলাটা কিন্তু এই পর্যায়ে দিয়েছি, শুরুতেই দেইনি, তাহলে আমার কাছে মনে হয় যে এটার ঘ্রাণটা সঠিকভাবে থাকে না, কমে যায় আর কি। আচ্ছা, যাই হোক, এখন এটাকে চুলায় বসিয়ে আমি ঝোলটাকে ঘন ঘন হয়ে আসার পর ওই যে হালিম মিক্সটা মিশিয়ে রেখেছিলাম আধা ঘন্টা আগেই, সেটাকে আমি এই নেহারির সাথে মিশিয়ে দিব। এই পর্যায়ে চুলার আঁচ কিন্তু কমিয়ে রাখতে হবে, নয়তো হালিম মিক্সটা লেগে যাওয়ার সম্ভাবনা থাকে।
নিচের দিকটা
আর কাছে দাঁড়িয়ে ঘন ঘন নেড়ে দিতে হবে। এই নেহারি আর হালিম মিক্স আমি কিছুক্ষণ কুক করে নিব, এটাকে একটু কষা কষা করে নিব। এই তো দেখতেই পাচ্ছেন যে এটা ঘন হয়ে আসছে, আর আমি কিছুক্ষণ সময় নিয়ে দশ থেকে বারো মিনিট এটাকে কষিয়ে নিয়েছি। এখন এই পর্যায়ে আমি কিন্তু গরম পানি পরিমাণ মতো দিয়ে দিচ্ছি, এখানে ঠান্ডা পানি ব্যবহার করা যাবে না। গরম পানি দিয়ে তারপর হালিমের যতটুকু ঘনত্ব আপনারা রাখতে চান সেই পরিমাণ অনুযায়ী পানিটা দিয়ে দিবেন। আমি দেখিয়ে দিচ্ছি, প্রথমে কিন্তু খুব পাতলা দেখাচ্ছে, কিন্তু এটা চার থেকে পাঁচ মিনিট কুক করে নেওয়ার পরেই দেখতে পাচ্ছেন খুব ঘন বুদবুদ উঠছে। শেষ পর্যায়ে আমি এখানে টেলে রাখা জিরা গুঁড়া, কয়েকটা কাঁচামরিচ আর লবণ টেস্ট করে কিন্তু লবণ দিয়ে দিয়েছি। আর সবশেষে দিয়েছি সামান্য একটু বিট লবণ। বিট লবণ দিলে হালিমের টেস্ট বেড়ে যায় আর ভালো লাগে খেতে।
তারপর কিন্তু হালিমটা নামিয়ে রেখেছি।
এরপর আমি হালিমটাকে একটা বাগার দিয়ে নিব।
পেঁয়াজ, রসুন কুচি, শুকনা মরিচ, তারপর সরিষার তেলের একটা বাগার দিয়ে নিলাম। এটাতে হালিমটা কিন্তু আরও বেশি সুস্বাদু হয়। হালিম আপনি যখন চুলায় থাকবে তখন পাতলা মনে হলেও এটা কিন্তু ঠান্ডা হয়ে যাওয়ার পর ঘন হয়ে যায়। এই যে দেখতে পাচ্ছেন কতটুকু ঘনত্ব রয়েছে, আর একটু ঠান্ডা হলে এটা আরও ঘন হয়ে যাবে। তাই মোটামুটি পাতলা থাকা অবস্থায় কিন্তু আপনি হালিমটা নামিয়ে নেবেন। এই তো তৈরি হয়ে গেল গরুর nehari দিয়ে হালিম রান্না। আর এটা মাশাআল্লাহ খুবই খেতে সুস্বাদু হয়েছিল। এখন একটা সার্ভিং বাটিতে আমি এটাকে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি আর একটু গার্নিশ করে নিলাম। আপনারা এখানে চাইলে পেঁয়াজ বেরেস্তা, তারপর আপনাদের ইচ্ছা অনুযায়ী যে কোনো সালাদ আইটেম দিয়ে কিন্তু এটাকে ডেকোরেশন করে নিতে পারবেন।
আমি এখানে শসা, ধনিয়া পাতা, কাঁচামরিচ, তারপর পেঁয়াজ কুচি, লেবু দিয়ে সাজিয়ে নিয়েছি। দেখতেই পারছেন কত সহজে খুব দ্রুত তৈরি হয়ে গেল দারুণ সুস্বাদু
গরুর পায়া দিয়ে হালিম রান্না। এই হালিমে দুইটা স্বাদ পাওয়া যায়, নেহারিরও স্বাদ পাওয়া যায়, হালিমেরও স্বাদ পাওয়া যায়। তাহলে আজকের ইজি রেসিপিটা এই পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন।
আল্লাহ হাফিজ।